এই তোমরা এদিকে তাকাও। এই এই লোকটার আজকে কাজে রাখছি আমাকে ছাদ পরিষ্কার করার জন্যে।
এই এই আমাদের এদিকে একদম
গাইস সবাই শোনেন, এই লোকটাকে আজকে কাজে রাখছি। আমি দেখেন কি সুন্দর
এই বাঙ্গাই ফেলাই দিন।
এ শোনেন, আপনি যে এত সুন্দর ছাদ পরিষ্কার করতে জানেন, এত আগে জানতাম না। এ অনেক সুন্দর হইতেছে কাজ।
এই এটা কাজ ধরে না।
নো, এই বাইরে ফেলাই না, বাইরে ফেলাই না, মানুষের গায়ে পড়বে। এই বাবু,
এই ইট দেওয়ার সব ফালাই দিন।
ওই ওই পাশে যায় না, তোর গুলো ভাঙমু কিন্তু। ওই ওই দেখ, ওদিক তাকাই দেখ,
এই মাছ এই মাছ খালাই নো ওদের পাশে দাও কা।
ইট যা আছে সব ফালাই দিবি।
ইট এই নিলাম, এই ইট ফালাম কই?
ফালা ফালা, এক জায়গায় ফালাইলেই হয়, ইট কাজে লাগবে জন্য নামাই তুই সব। তুই আমাকে এত সুন্দর ছাদটা সাজান নাই, নষ্ট করে দিলি, কার্পেট টার্পেট ভেসেন।
জীবন আর কোনদিন এই বিল হল না, মুন একটা নাইতে লাভ দিব।
আহারে, আত্মহত্যা করো না তুমি, আত্মহত্যা করো না। এইখান দিয়ে আমার জন্য ওই জায়গাতে লাভ দিয়া তুমি নিজের জীবন শেষ করো না। দেখছো কি ভালোবাসা, ওই জায়গায় দিয়ে আমার জন্য লাভ দিয়া আত্মহত্যা করবে। দেখছো আমার আশের যদি আজকে কিচ্ছু হয় তো একটা পলকের তোর বুঝি আজকে শেষ। কি সুন্দর দেখছেন আমার ছাদ সাজানো ছিল এই দিয়ে। আরে সুন্দর সুন্দর ফুল গাছ। ওরে মাবুদ, হ্যাঁ না আছে। হুম, কাজের লোকটা পছন্দ হয়েছে? এ কাজের লোক পছন্দ হয়েছে?
এই এইটা নিতে
হ্যাঁ না, ওই জায়গা চাইছে আমার জন্য আত্মহত্যা করবে। ওই জায়গায়।
কে কি?